ওটা কি গো বৌমা?
এটা একটা ফেস প্যাক, এটা মুখে মাখবো আমি।
ওটা মাখলে কি হয় গো?
এটা মাখলে মুখ ফর্সা হয়।
আমি তো বনে পাথরে ঘুরে ঘুরে মুখটা পিশাচের মতো কালো হয়ে গেছে। বলছি শোনো না বৌমা, তোমার এই ফেস প্যাক আমাকে একটু দেবে?
হ্যাঁ হ্যাঁ দেবো, কেন দেবো না। এতে না একটু পুদিনা পাতা মেশাতে হবে, ওখানে বাটা রয়েছে মিক্সারে, আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ কাকিমা এসো, তোমার মুখে আগে মাখিয়ে দিই।
এটা এরকম জ্বালা করছে কেন বলো তো?
করুক না, মুখের ময়লা সব উঠে যাবে।
এরকম বিচ্ছিরি জ্বালা করছে কেন? এ দেখছি মুখের ছাল চামড়ায় উঠে যাচ্ছে। আমি গিয়ে পুকুরে ঝাঁপ দেবো। ও বাবা!
তুমি যেরকম আমার শাশুড়ি মার কানে উল্টো পাল্টা বলে আমার সংসারটা জ্বালিয়েছিলে, আমি তোমার এই ফেস প্যাকে লঙ্কা বাটা দিয়ে তোমার মুখটা জ্বালিয়েছি। ঠিক হয়েছে, জ্বলুক আরো জ্বলুক।